আপনি কি গর্ভাবস্থায় সঠিক পুষ্টি নিয়ে চিন্তিত? আজকের ভিডিওতে আমরা জানব গর্ভাবস্থায় জিংক বি ট্যাবলেট কেন অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এটি কিভাবে গর্ভবতী মা এবং শিশুর জন্য উপকারী হতে পারে। Xinc b হলো একটি সাপ্লিমেন্ট যেখানে থাকে জিঙ্ক এবং বিভিন্ন ভিটামিন বি কমপ্লেক্স, যেমন B one, B two, B six, B twelve ইত্যাদি। জিঙ্ক হলো একটি প্রয়োজনীয় খনিজ যা শরীরের কোষ বিভাজন, রোগ প্রতিরোধ ক্ষমতা এবং কোষের বৃদ্ধিতে সাহায্য করে। আর ভিটামিন বি কমপ্লেক্সের সহায়তা করে শক্তি উৎপাদনে, স্নায়ুতন্ত্রকে সুস্থ রাখতে এবং লোহিত রক্তকণিকা তৈরিতে। গর্ভাবস্থায় একটি মা যেমন নিজের শরীরের যত্ন নেন, তেমনি গর্ভস্থ শিশু বিকাশের জন্য কিছু অতিরিক্ত পুষ্টির প্রয়োজন হয়। এখানে জিংক বি ট্যাবলেট অনেক বড় ভূমিকা পালন করে। জিঙ্ক বাচ্চার মস্তিষ্কের গঠন, ইমিউনো সিস্টেম এবং কোষের বৃদ্ধি ঠিকভাবে হওয়ার জন্য প্রয়োজন। বি কমপ্লেক্স ভিটামিনগুলো মায়ের উচ্চ রক্তচাপ কমানো, বমি বমি বা মর্নিং সিকনেস হ্রাস এবং রক্তশূন্যতা প্রতিরোধে সাহায্য করে। এছাড়া গর্ভাবস্থায় অনেক মায়ের জিঙ্ক ও ভিটামিন বি এর ঘাটতি দেখা যায়, যেটি সময় মতো পূরণ না করলে শিশুর স্বাভাবিক বৃদ্ধি ব্যাহত হতে পারে। এই জিংক বি কাদের জন্য এবং কিভাবে খেতে হয়? জিংক বি সাধারণত ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাওয়া উচিত, তবে সাধারণভাবে এটি দেওয়া হয় গর্ভাবস্থায় দ্বিতীয় বা তৃতীয় মাসে এটা দেওয়া হয়। দিনে এক থেকে দুইবার খাবার পর পানি দিয়ে সেবন করতে হয়। মনে রাখবেন, অতিরিক্ত সেবন করলে বমি, ডায়রিয়া বা পেট ব্যথা হতে পারে, তাই পরিমাণ ঠিক রাখাটা খুব জরুরি। সাবধানতা হিসেবে সবসময় ডাক্তারের পরামর্শে খাবেন। যদি অন্য কোনো মেডিসিন খায় খেয়ে থাকেন তাহলে আগে জানান। ঠান্ডা ও শুষ্ক ও আলো থেকে দূরে রাখুন এবং অবশ্যই শিশুদের নাগালের বাইরে রাখুন। সঠিক পুষ্টি নিশ্চিত করতে গর্ভাবস্থার জটিলতা অনেকটাই কমানো যায়, আর জিংক বি হতে পারে আপনার পুষ্টির অন্যতম সঙ্গী। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন, কমেন্টে জানান আপনার মতামত, আর অবশ্যই তোমার মেডিসিন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন নতুন নতুন ওষুধ সংক্রান্ত ভিডিওর জন্য।